বন্ধুরা, আজকে চলে এসেছি একটা ডিফেন্সার নিয়ে। যে ডিফেন্সার দেখতে পাচ্ছ, এই ডিফেন্সারটা তো এই যে সেটিং করা আছে, এটা আছে পাতি সেটের গুপচা সেটিং। এই সেটিংটা থালি থেকে মিনিমাম 2 ইঞ্চি বাইরে আছে। তো এই সেটিংটার করানোর জন্য অনেক ক্ষেত্রে কি হয়, ডিফেন্স এই লেন থেকে হাফ ইঞ্চি এদিকে নিয়ে আসতে হবে, আর ওইটাও কেটে হাফ ইঞ্চি নিয়ে আসতে হবে, তবে কিন্তু পাতি সেট কিন্তু এইভাবে সমান লাগাতে পারবেন। এই যে চাচিসে ফিটিং করেছি, এইভাবে সমান লাগাতে হবে, নাহলে কিন্তু এখান থেকে পিছিয়ে আসতে হবে 1 ইঞ্চি, এ পাশে 1 ইঞ্চি পিছিয়ে আসতে হবে, তবে কিন্তু লাগাতে পারবেন। আর এরকম সিস্টেমে কাজ করলে গাড়িটা মজবুত বেশি দিন হবে এবং লোড ক্যাপাসিটি ভালো থাকবে, পাতি সেট কম কাটবে, পাতি সেটের ক্ষয়ও কম হবে। তো এই জন্য আমি নতুন করে পুনরায় করে আমি কাজ করে দিলাম এবং রেডি করে দেখাচ্ছি তোমাদেরকে। 1 বাই 1.5-এর বার, তো এটা কেটে নিয়েছি, এই বারটা সেটিং করে এখানে লাগাবো। দিলে কিন্তু এখানে লাগাবো না, এখান থেকে জাস্ট পিছিয়ে আসবো এই দিকটাতে, ঠিক আছে? এই হাফ ইঞ্চি মতো এদিকে আসবো, আর ওটা হাফ ইঞ্চি এদিকে আসবো, তাহলে কিন্তু আমার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি এদিকে লাগাই তাহলে সেক্ষেত্রে কী হবে, কতটা গ্যাপ দেখেছেন বন্ধুরা, অনেকটা গ্যাপ, তো সেক্ষেত্রে অনেকটা সমস্যা হবে। কিন্তু এইটা লাগানোর সময় তোমাকে কিন্তু ফিক্সড একদম স্ট্রেট দেখতে হবে। মানে এই যে নাট বোল্ট আছে, এটা মন্দির সে টাইপের নাট বোল্ট, মানে গিয়ার ওয়েল যেখান থেকে নিচ থেকে বেরোয়। তো বন্ধুরা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু বার চিরে আমি লাগিয়ে দিচ্ছি। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এটা কিন্তু আমি ফুটো করেছি, কারণ কি ওটা 2.5 সুতার নাট বোল্ট বলবে, যেটা পাতি সেটে লাগানো থাকে। দেখতে পাচ্ছি ইজিভাবে ঢুকছে। এখানেও সেম জিনিস ফুটো করে দিয়েছি, নাট বোল্ট ইজিভাবে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। তো এটা কিন্তু পাইপ কেটে করেছি, তোমরা অ্যাঙ্গেল চাইলে অ্যাঙ্গেল দিয়েও করতে পারো। এটা গাড়িটা অনেকটা হাইট হবে এবং অনেক মজবুত হবে আগে।